নদীয়ার শান্তিপুরে রাধাকৃষ্ণ গোপাল ভিউ মন্দির সংলগ্ন বিগ্রহ বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। শান্তিপুর শহরের ১৪ নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ লেনে গৌতম প্রসাদ গোস্বামীর বাড়ি রাধাকৃষ্ণ গোপাল জিউ বিগ্রহ বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকাল সকাল ১১:৩০ নাগাদ বাড়ির দোতলার ঘর থেকে ধোঁয়া উঠতে দেখেন তারা। পরবর্তীতে ছুটে গিয়ে দেখেন বন্ধ ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তৎক্ষণাৎ শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষকে ঘটনা জানান এলাকার লোকজন। পরবর্তীতে চেয়ারম্যানের ফোন পেয়ে শান্তিপুর দমকল বিভাগের আধিকারিকরা দ্রুততার সাথে ছুটে এসে আগুন নেভানোর কাজে তৎপর হন। তবে বাড়িতে কেউ না থাকার কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ড বলেই মনে করছেন এলাকাবাসী। তবে আগুনের তীব্রতা প্রথম দিকে ভয়াবহ থাকায় ঘরের সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যায়। দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন এলাকাবাসীরা। যদিও খবর পাওয়া মাত্র বাড়ির সদস্যরা ছুটে আসেন। দীর্ঘ প্রায় এক ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে দমকল যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছে। আগুন নেভানোর কাজে হাত লাগায় শান্তিপুর থানার পুলিশ এবং শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ স্বয়ং, সাথে সমস্ত এলাকাবাসী। তবে কিভাবে আগুন লাগলো তার তদন্ত শুরু করছেন দমকল আধিকারিকরা। যদিও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে কোনো ধরনের ইলেকট্রিক শর্ট সার্কিট কিংবা এসি চালানো থাকার কারণেই এই দুর্ঘটনা। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। অন্যদিকে মন্দিরের গুরুত্বপূর্ণ ওই ঘরে থাকা বহু মূল্যবান কাগজপত্র এবং সোনার উপর অলংকার সহ নগদ অর্থ সমস্ত কিছু পুড়ে যাওয়ায়, তবে এখন সর্বশান্ত হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে গোটা ঠাকুরবাড়ির সদস্যরা।
মনে হয় শর্ট সার্কিট থেকে যত সম্ভব হয়েছে।
আচ্ছা, কটা ঘর পুড়ে গেছে?
কটা ঘর বলতে একটা ঘরই পুড়েছে এবং ঘরের মধ্যে যাবতীয় যা আসবাবপত্র ছিল সবই ধরে গেছে।
আচ্ছা, মানে কি করে লাগতে পারে আগুন?
যত সম্ভব শর্ট সার্কিট বা কিছু থেকে সম্ভবত হয়েছে, কারণ বাড়িতে সে সময় ছিল না, আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম, নবদ্বীপের অনুষ্ঠানে।
বাড়িতে কেউ ছিল না?
তো বাড়ি খবর পাই যে আমরা এখানে আসি।
আচ্ছা, আপনি কি সদস্য?
আমি শিষ্য হই।
আপনার নাম?
দেবরাজ মিয়া।
হঠাৎ শুনতে পাই এরম গৌতম গোস্বামী অর্থাৎ বাপি গোস্বামীর বাড়িতে আগুন ধরে গেছে। সঙ্গে সঙ্গে আমি ফায়ারের ওসিকে ফোন করি। সঙ্গে সঙ্গে প্রায় 10 মিনিটের মধ্যেই হ্যাঁ তৎক্ষণাৎ কিন্তু গাড়ি মানে সার্ভিস তারা চলে আসে। আসার পরপরই তারপরে তারা কাজের আরম্ভ করেন। কিন্তু ব্যাপার হলো যে ঘরটায় আগুন লেগেছিলো পরবর্তীতে দেখা যাচ্ছে এসি থেকে আগুনটা লেগেছে এবং ঘরটি বন্ধ ছিল, তালা বন্ধ অবস্থায় ছিল। এবং সঙ্গে সঙ্গে বাপিদাকেও ফোন করা হয়, উনিও চলে আসেন এবং ওই তালাটি ভেঙে পরবর্তীতে দেখা যাচ্ছে ঘরের মধ্যে আসবাবপত্র যা ছিল, আলমারি, খাট সমস্তটাই প্রায় ভেতরে ধরে গেছে। হ্যাঁ, এই অবস্থায় এখনও পর্যন্ত তারা কাজ চলছে। তো আশা করছি মানে তারা এটা নিষ্ক্রিয় করে দেবেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।